হ্যালো বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় সম্পর্কিত আপডেট ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন স্থগিত হওয়া পরীক্ষাগুলো কেন স্থগিত হয়েছে এবং এই স্থগিত পরীক্ষাগুলো কবে হবে সেই বিষয়টি সম্পর্কে আপনাদেরকে একদম আপডেট তথ্যটি জানিয়ে দিব, ঠিক আছে? তো বন্ধুরা, আপনারা হয়তো ইতিমধ্যে জেনে থাকবেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন চলমান ডিগ্রী, অনার্স, মাস্টার্স সহ এবং প্রফেশনাল কোর্সের বিভিন্ন পরীক্ষা চলমান ছিল। সেই পরীক্ষাগুলো গত 23 ফেব্রুয়ারি 2021 তারিখে স্থগিত করা হয়, ঠিক আছে? তো বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় আমাদের শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনির নির্দেশে এই পরীক্ষাগুলো স্থগিত করে দেয়। তো এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে এই স্থগিত পরীক্ষাগুলো কবে অনুষ্ঠিত হবে, ঠিক আছে? তো সেই সম্পর্কিত একটি বিজ্ঞপ্তি জাতীয় বিশ্ববিদ্যালয় দিয়েছে, সেটি আপনাদেরকে এখন আমি জানিয়ে দিব, ঠিক আছে? তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি 24 ফেব্রুয়ারি 2021 তারিখে প্রকাশিত একটি বিজ্ঞপ্তি, সংবাদ বিজ্ঞপ্তি জাতীয় বিশ্ববিদ্যালয়ের। তো এখানে যেটি বলা হয়েছে, ক্লাসে পাঠদান শুরু হলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা। তো এখানে যেটি বলা হয়েছে, সরকারি সিদ্ধান্ত অনুযায়ী 24শে মে থেকে দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ের শ্রেণীকক্ষে পাঠদান কার্যক্রম শুরু হবে, ঠিক আছে? তার মানে 24 তারিখ থেকে সকল বিশ্ববিদ্যালয়, তার মানে 24 মে থেকে দেশের সকল বিশ্ববিদ্যালয় এর ক্লাস শুরু হবে, ঠিক আছে? একই সঙ্গে 24 মে থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্থগিত হয়ে যাওয়া পরীক্ষাও শুরু হবে, ঠিক আছে? তো সেসব পরীক্ষার সংশোধিত সময়সূচি অতি সত্বর বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রকাশ করা হবে। শিক্ষার্থীদের পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য আহ্বান জানিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। পাশাপাশি স্বাস্থ্যবিধি মেনে শিক্ষার্থীদের অনলাইন ক্লাসে অংশ নিয়ে পড়াশোনা চালিয়ে যাওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে, ঠিক আছে? তো বন্ধুরা, এই ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্থগিত পরীক্ষা সম্পর্কিত সর্বশেষ আপডেট তথ্য। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, আর অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন শিক্ষা সম্পর্কিত সকল আপডেট পেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।